ভেজাল বিরোধী অভিযান চালিয়ে দেশ জুড়ে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন র্যাবের তৎকালীন নির্বাহী ম্যাজিস্ট্রেট সারওয়ার আলম। সম্প্রতি সিলেটের নতুন জেলা প্রশাসক হিসেবে যোগদান করেছেন প্রশাসনের আলোচিত এই ম্যাজিস্ট্রেট। উপসচিব পদমর্যাদার এই কর্মকর্তা সবশেষ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুলের একান্ত সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। সারওয়ারের বদলির পনেরো দিনের মাথায় একসঙ্গে কাটানোর বেশ কিছু মুহূর্ত তুলে ধরে নিজের ফেসবুক ওয়ালে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন উপদেষ্টা আসিফ নজরুল। আইন উপদেষ্টা তার পোস্টে লেখেন, সারওয়ারকে আমি প্রথম দেখি আলোচনার টেবিলে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব মাত্র নিয়েছি তখন। কনফারেন্স রুমে বিশাল লম্বা টেবিলে বসে আছি, উত্তেজিতভাবে কি কি করতে হবে বলি। কারো মধ্যে তেমন আগ্রহ দেখা যায় না, শুধু মাঝারি আকৃতির আমারই মতো সাদামাটা একজন সারাক্ষণ উৎসাহ নিয়ে মতামত জানাতে থাকেন। সিদ্ধান্ত নিলাম সেই হবে আমার পিএস। অল্পদিনের মধ্যে বুঝতে পারি এটাই হচ্ছে এক সময়ের বিখ্যাত সারওয়ার। আইন উপদেষ্টা আরও লেখেন, সরকারি অফিসাররা সাধারণত কাজ করেন যান্ত্রিকভাবে, বাড়তি কাজ বা সংস্কার নিয়ে খুব একটা আগ্রহ নাই তাদের। তবু প্রধানত সারোয়ারের মতো অফিসারদের সার্বক্ষণিক সহায়তা আর সমর্থন নিয়েই কয়েকটা বড় কাজ আমরা করতে পেরেছি। নিজের কর্মকাণ্ডের প্রসঙ্গ তুলে ধরে তিনি বলেন, লক্ষ্য যা ছিল তার অর্ধেকের মতো করেছি মাত্র। এর মধ্যে একদিন এলো সারোয়ারের বদলির খবর। সিলেটে সাদা পাথর বিতর্কের পর তড়িঘড়ি করে তাকে সেখানে ডিসি নিয়োগ করা হয়েছে। অবাক হয়ে দেখলাম আমার সিলেটি বন্ধু আর পরিচিত মহলে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। আমি তাকে আটকাই আর কোন বিবেচনায়। আলোচিত এই কর্মকর্তাকে প্রশংসায় ভাসিয়ে আসিফ নজরুল লেখেন, র্যাবের ম্যাজিস্ট্রেট হিসেবে অভিযান পরিচালনা করে একসময় দেশ জুড়ে প্রশংসা পেয়েছিল সারওয়ার, কিন্তু এতে ক্ষুব্ধ হয়েছিল শক্তিশালী দুর্নীতিবাজ চক্র। তার প্রমোশন আটকে দেওয়া হয়, গুরুত্বহীন পদে বদলি করা হয় প্রবাসী মন্ত্রণালয়ে। মনমরা হয়ে সারওয়ার বসে থাকত তার কক্ষে। সবশেষ তিনি লেখেন, সারওয়ার আপনাকে মিস করি, দোয়া করি জুনিয়র অফিসাররা শিখুক আপনাকে দেখে। শুধু সিলেট না, সততা, সাহস আর কর্মনিষ্ঠার জন্য সারা দেশের মানুষ ভালোবাসে আপনাকে। I B T V U S A, New York.